একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের তিন তিনবারকের প্রধানমন্ত্রী হওয়া চারটিখানি কথা নয়। আপনাদের সবারই মনে থাকার কথা, 2015 সালে ডিজিএফআই শেখ হাসিনার নির্দেশে, হ্যাঁ, আজকের আপোষহীন নেত্রী নামে যিনি পরিচিত বেগম খালেদা জিয়ার কয়েকটা কল রেকর্ড পাশ করে, হ্যাঁ, তার মধ্যে সাদেক হোসেন খোকা এবং চট্টগ্রামের আমির খসরুর বিষয়টাও ছিল। এবং সেখানে একটা ইন্টারেস্টিং কল রেকর্ড ছিল, সেটা হচ্ছে জামাতের নেতাদেরকে, তাদের জামাতের নেতাকর্মীদেরকে মাঠে নামানোর জন্য জামাতের নেতাদেরকে অনুরোধ জানাচ্ছেন বেগম খালেদা জিয়া। হ্যাঁ, এবং এই বেগম খালেদা জিয়া যখন শাহবাগের মতো মঞ্চ তৈরি করে হাসিনার রাজনৈতিক বৈধতা এবং তার ক্ষমতার এক্সটেনশন করার যে জায়গাটা হচ্ছে, সেটা নিয়ে তিনি প্রথম বলেছিলেন যে এটা হচ্ছে নাস্তিকদের মঞ্চ। আপনারা যুগান্তর সহ বিভিন্ন পত্রিকায় দেখতে পাবেন। এবং এই শাহবাগের যে ফেসিবাদের ধ্বনি শোনা যাচ্ছে, যেটা আমরা বলতেছি এবং আমার দেশ সহ বিভিন্ন পত্রিকায় রিপোর্ট করেছে, সেটার আগেই তিনি এই বিষয়ে শাহবাগ যে আওয়ামী লীগের শাসনকে দীর্ঘায়িত করবে সেটার ব্যাপারে মন্তব্য করেছিলেন। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরে যে সারা দেশে প্রায় 200 জনের মতো মানুষ শেখ হাসিনার পুলিশ হত্যা করলো, সেটাকে এই বেগম খালেদা জিয়াই বলেছিলেন এটা একটা গণহত্যা, এটাকে গণহত্যা বলেছিলেন। এবং ছাত্র শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের গুম খুন করার বিষয় নিয়ে তিনি স্পষ্ট বলেছিলেন যে শেখ হাসিনা এই গুম খুন এর কাহিনীগুলা ঘটাচ্ছে এবং ছাত্র শিবিরের সাথে জুলুম করতেছে। শিবিরের তৎকালীন সভাপতি দেলোয়ার হোসেন সাঈদীকে যখন পুলিশ নির্যাতন করতে করতে একদম অবস্থা শেষ করে দেয়, তখন বেগম খালেদা জিয়া সেই বিষয়ে একটা বিবৃতি দিয়েছিলেন। সে একাধিকবার রয়েছে, ওনার স্টেটমেন্টে রয়েছিল। এবং এই বেগম খালেদা জিয়া একটা দলকে শুধুমাত্র নিজের নেতৃত্ব গুণেই পাহাড়ের চূড়ায় তুলেছেন এবং তিনি আপাদমস্তক বাংলাদেশের মানুষের কাছে একজন প্রকৃত নেত্রী হিসাবেই পরিচিত। আজকে ওনার অসুস্থতা নিয়ে যদি আপনারা লক্ষ্য করেন, ফেসবুকে দল মত নির্বিশেষে সবাই ওনার জন্য দোয়া করতেছে। এই মানুষটা হচ্ছেন বেগম খালেদা জিয়া। এবং এই পিনাকিদা একটা কথা বলেছেন যে এই যে বেগম খালেদা জিয়া আর নেতৃত্ব ধারণ করার মতো বিএনপির এরকম মন মানসিকতা আর একজনও নাই। ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে বলি, শুধু এরশাদের স্বৈরাচারী বিরোধী আন্দোলন সময় সাতবার তিনি জেল কেটেছেন। এবং আমরা যেটা দেখেছি 1/11-এর সময়, অর্থাৎ শেখ হাসিনাকে যে সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিন ক্ষমতায় এনেছিল, তারা ওনাকে দেশ ছাড়ার জন্য বলছিল, কিন্তু উনি যান নাই।
এবং শেখ হাসিনাও বারবার চেষ্টা করেছেন যে বেগম খালেদা জিয়াকে কবজায় নেওয়ার জন্য, কিন্তু তিনি আপোষ করেননি। এটাই হচ্ছেন বেগম খালেদা জিয়া। এবং আজকে ওনার অসুস্থতার পরে সারা বাংলাদেশ মানুষ যেভাবে মাতম করতেছে, এটাই প্রমাণ করে তিনি দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে উঠে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করেছেন। এবং এই বেগম খালেদা জিয়া ইসলামপন্থা এবং বাংলাদেশ পন্থাকে ধারণ করতেন এবং ইসলামী দলগুলোর সাথে আপনারা লক্ষ্য করবেন কি পরিমাণ ওনার সম্পর্ক ছিল, যেটা আমরা বারবার প্রমাণ পেয়েছি। এই মানুষটাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিন, তার জন্য আমরা দোয়া করি। এই মানুষটাকে বড্ড বেশি প্রয়োজন বাংলাদেশের জন্য।